রেকর্ড সংশোধনের মোকদ্দমায় যেসব কাগজপত্র লাগবে তার ভিতরে অন্যতম হলো সিএস থেকে লাস্ট জরিপ অবধি, অর্থাৎ C S, S A, R S, B R S বা সিটি জরিপ, এই যে পর্চাগুলো, এই সকল পর্চাগুলো লাগবে। সে পর্চাগুলো যার নামেই থাকুক না কেন সেটা আপনার জানার দরকার নেই, কিন্তু এই চারটা পর্চা লাগবে। অর্থাৎ যেই দাগের সম্পত্তি আপনি ক্লেম করতেছেন সেই দাগের যতগুলো রেকর্ড আছে সবগুলো রেকর্ড লাগবে। এবং যদি মাঝখানে ওই জমি বেচা বিক্রি হয়ে থাকে, অথবা আপনি যদি ক্রয়কৃত মালিক হয়ে থাকেন, অথবা আপনার পূর্বপুরুষ যদি ক্রয় করে থাকে, তাহলে এই যত দলিল আছে বায়া দলিলগুলো সব দলিলের এক সেট অরিজিনাল অথবা সার্টিফাইড কপি লাগবে এবং রেকর্ডগুলোও কিন্তু অরিজিনাল অথবা সার্টিফাইড কপি লাগবে। এগুলি হলে আপনারা সাধারণত একটি দেওয়ানি মোকদ্দমা মাধ্যমে আপনাদের রেকর্ড সংশোধন করে নিতে পারবেন যদি রেকর্ডে ভুল হয়ে থাকে।